বন্ধুরা, শুভ দুপুর সবাইকে। তো চলো আজকে কী কী রান্না করলাম সেটা তোমরা দেখে নাও। এখানে আছে আলু ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা, আর এটা হচ্ছে তোমার পেঁপে আর সজনার ডাঁটা দিয়ে ডাল আছে। এটা হচ্ছে মুগ ডাল শুকনো, আর এটা হচ্ছে আমার মেয়ের গাজর আলু দিয়ে পনিরের তরকারি। আমাদের বলে রাখি, আমি আর আমার মেয়ে আজকে নিরামিষ খাই। এটা হচ্ছে তোমার পটল আলুর তরকারি আমাদের জন্য, আর এটা হচ্ছে আমের জল টক। এই যে জল টক এই কারণেই বলে যাতে এই যে একটু ঝোল ঝোল থাকবে, হালকা টক মিষ্টি। এই যে আমের জলটা গরমে খুব ভালো খাওয়া, খেলে শরীর ঠান্ডাও থাকে। আর এটা হচ্ছে ওদের ভেটকি মাছের একটু ঝাল টাইপের, গামাখা ঝাল টাইপের করেছে, এই যারা মাছ খাবে তাদের জন্য। তো আজকের এই এই রেসিপি তো কেমন লাগলো ভিডিওটা তোমরা কমেন্টে জানিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভাতটা দেখাতে পারলাম না এই কারণে, সবাই ভাত আজকে দেরি করে বসিয়েছি তাই। তো এই গরমে সবাই ভালো থেকো, নিজেকে যত্ন নিও, সবাইকে টাটা।